Naushad Siddiqui ভাঙড়ে গেছিলেন, তিনি বলছেন যে লোকসভার ভোটে যা হয়েছে হয়েছে, বামফ্রন্ট যদি এই উপনির্বাচন নিয়ে আমাদের সঙ্গে বসতে চায় তাহলে তারা বসতে রাজি আছে বলে তিনি
আমরা সবসময় বসতে রাজি আছি, নির্বাচন আর নির্বাচন, আগে বা পরে, আন্দোলনের প্রশ্নে, সংগ্রামের প্রশ্নে। এই যে ওবিসি বাতিল হয়েছে, সেটা নিয়ে তো একটা আন্দোলন চলছে, এই নিটে নিয়ে যে কেলেঙ্কারি আছে সেটা নিয়ে তো আন্দোলন চলছে অনগোয়িং। তার উপর দাঁড়িয়ে এই যে পরিযায়ী শ্রমিকরা এখন বাইরে থেকে আসছে ঈদ দুদিন পরে, কিন্তু কোন সরকার, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার একটা যে বাসের ব্যবস্থা করবে, স্পেশাল ট্রেনের ব্যবস্থা করবে। আমরা যখন এমপি ছিলাম বা অন্যান্য সময় বারবার বলতাম, দাবি জানাতাম এবং চালু হতো, এবার তো করেনি। এইসব প্রশ্ন, মানুষের যেসব সমস্যা আছে, পানীয় জলের সংকট আছে, রেশন নিয়ে দুর্নীতি আছে, নিয়োগ নিয়ে দুর্নীতি আছে, এ লড়াই চলে যাবে। আমরা সবসময় আলোচনার পথ খুলে রেখেছি, সেটা আলোচনা করতে হবে। कल का भुला हुआ आज अगर लौट आते हैं, उसको भुला हुआ नहीं कहते।
আইএসএফ বামেদের সঙ্গে আবার মানে জোট হতে পারে, আমি না
কিন্তু এরকম একতরফা কোনো সিদ্ধান্ত হয় না তো। আমরা তো বলেছি, কিন্তু এবার সেটাকে কাজে করে মানে চারটে কেন্দ্র আছে, পরে আরো ছটি কেন্দ্র হবে, এক দেড় মাসের মধ্যেই হতে পারে, টেকনিক্যাল ব্যাপার আছে বলে হয়নি। আচ্ছা, এই যে সবসময় আমরা এই কথা লাগাতার লড়াই, উপনির্বাচন যদি নাও হতো, নির্বাচনের পরে আমাদের কাজ এটাই যে আন্দোলন, সংগ্রাম, সংগঠনটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, জনসমর্থনকে বাড়ানো, মানুষের কাছে যাওয়া, আমাদের ভুল ভ্রান্তি, দুর্বলতা, ফাঁক ফোকর সেটা নিয়ে শিক্ষা নিয়ে সেটাকে কাটানোর চেষ্টা করা, আর তার উপর দাঁড়িয়ে আবার যাতে সাফল্য আসে সেই জন্য লড়াই করা। ছাত্র সংগ্রামের তো এই কথাটাই বললাম, এটা একটা টিম, সেখানে দাঁড়িয়ে নির্বাচন একেবারে ধারে এসে পড়লো এক মাসের মধ্যে। এই নির্বাচনগুলো না হলে হতো, কারণ বেশিরভাগ তো উচ্চাকাঙ্ক্ষা, বিজেপি থেকে তৃণমূলে গেছে, তৃণমূল থেকে বিজেপিতে গেছে, এমএলএ থেকে এমপি হওয়ার চেষ্টা করেছে, এমপি থেকে এমএলএ হওয়ার চেষ্টা করেছে, এই জন্য তো এই ফলটা। তাহলে তো এগুলো তো বাড়তি ভোট, এগুলো তো বাড়তি হবে। তো আমাদের এটা কমাতে হবে, মানুষের বুঝতে হবে যে যারা এমএলএ হয়ে স্যাটিসফাইড হয়নি তারা আবার কেন যাবে না। তো একটা ছোট চেয়ার থেকে মেজর চেয়ার, মেজর চেয়ার থেকে বড় চেয়ার, এক দল থেকে আরেক দলে লাফানোর চেষ্টা করেছে। সেখানে যাতে জনপ্রতিনিধি মানুষ বেছে নেয় সে আপনি
না, এখানে এমন অনেকে প্রার্থী হয়েছে, বিশেষ করে তৃণমূলের, যারা লোকসভা ভোটে হেরে গেছেন, আবার বিধানসভা ভোটে দাঁড়িয়েছেন। এই এক মাসে যে লোক রিজেক্ট করলো,
এমএলএ হয়ে লোকসভা ভোটে দাঁড়াতেই পারে। রিজেক্ট করলো শুধু নয়, কেন রিজেক্ট করলো? সে দাঁড়িয়েছিল, জিতেছিল বিজেপি হয়ে, ভোটে দাঁড়ালো তৃণমূলের হয়ে, সে তো পদত্যাগ করলো। নাহলে তো অনেকেই আছে পদত্যাগ না করে তার নিজের একই কথা। তাহলে যে 2 মাসের মধ্যে সিম্বল পাল্টালো, সে আবার এখন ভোটে এসে আবার সেই তোমার গিয়ে ভোট দাঁড়াচ্ছে। মানুষরা বুঝে নিক যে মমতা আর মোদীকে দেখে কতবার ভোট দেবে, প্রতিনিধিকে দেখে ভোট দিবে।
দুটো কেন্দ্রে প্রার্থী হচ্ছে কংগ্রেস এবং বলছে
তাদের বেশ কিছু দাবি দাওয়া রয়েছে, আপনাদের সঙ্গে আলোচনা চলছে, কি বলবেন? আলোচনা সবসময় আলোচনা চলবে, সিদ্ধান্ত আলোচনা নিরিখে হতে পারে। কালকে বামফ্রন্টের বৈঠক হয়েছিল, সেখানে দাঁড়িয়ে তিনটি আসনে বামফ্রন্ট প্রার্থী দিয়েছে চারটির মধ্যে, আর একটি আসন রায়গঞ্জ, সেটা আমরা মনে করেছি কংগ্রেস লড়া উচিত। আর আসলে সমস্যাটা বাগদা কেন্দ্র নিয়ে আছে, যেহেতু বাগদায় একসময় বামফ্রন্টের হয়ে প্রার্থী ফরওয়ার্ড ব্লক দিত এবং জিতত, তারপরে হেরেছে। তারপরে গত দুটো বিধানসভা নির্বাচনে ওখানে কংগ্রেস প্রার্থী ছিল এবং এই লোকসভা বনগাঁ কেন্দ্র কংগ্রেস প্রার্থী ছিল। তাই কংগ্রেসও মনে করেছে তাদের প্রার্থী হওয়া উচিত, আবার ফরওয়ার্ড ব্লকও মনে করেছে তাদের প্রার্থী হওয়া উচিত। আমরা বামফ্রন্ট ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে, আমরা অনুরোধ করবো কংগ্রেস আপাতত রায়গঞ্জটা যদি লড়ে এবং বাকি তিনটে আসনে যদি বামফ্রন্টের সমর্থন দেয় তাহলে আমাদের একটা টিমই হবে। তা না হলে সব পার্টির অধিকার আছে নিজের মতো নিজের স্বার্থ রক্ষা করা এবং নিজের মতো সিদ্ধান্ত করা। এবার কংগ্রেস কি সিদ্ধান্ত নেয় আপনাদের।
দাদা, Naushad Siddiqui ভাঙড়ে গেছিলেন, তিনি বলছেন যে লোকসভার ভোটে যা হয়েছে হয়েছে, বামফ্রন্ট যদি এই উপনির্বাচন নিয়ে আমাদের সঙ্গে বসতে চায় তাহলে তারা বসতে রাজি আছে বলে তিনি
আমরা সবসময় বসতে রাজি আছি, নির্বাচন আর নির্বাচন, আগে বা পরে, আন্দোলনের প্রশ্নে, সংগ্রামের প্রশ্নে। এই যে ওবিসি বাতিল হয়েছে সেটা নিয়ে একটা আন্দোলন চলছে, এই নিটে নিয়ে যে কেলেঙ্কারি আছে সেটা নিয়ে তো আন্দোলন চলছে অনগোয়িং। তার উপর দাঁড়িয়ে এই যে পরিযায়ী শ্রমিকরা এখন বাইরে থেকে আসছে ঈদ দুদিন পরে, কিন্তু কোন সরকার, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার একটা যে বাসের ব্যবস্থা করবে, স্পেশাল ট্রেনের ব্যবস্থা করবে। আমরা যখন এমপি ছিলাম বা অন্যান্য সময় বারবার বলতাম, দাবি জানাতাম এবং চালু হতো, এবার তো করেনি। এইসব প্রশ্ন, মানুষের যেসব সমস্যা আছে, পানীয় জলের সংকট আছে, রেশন নিয়ে দুর্নীতি আছে, নিয়োগ নিয়ে দুর্নীতি আছে, এই লড়াই চলে যাবে। আমরা সবসময় আলোচনার পথ খুলে রেখেছি, সেটা আলোচনা করতে হবে। कल का भुला हुआ आज अगर लौट आते हैं उसको भुला हुआ नहीं कहते।
আইএসএফ বামেদের সঙ্গে আবার মানে জোটটা আবার হতে পারে? আমি না
কিন্তু এরকম একতরফা সিদ্ধান্ত হয় না তো, আমরা তো বলেছি, কিন্তু এবার সেটাকে কাজে করে দেখাতে হবে। সেটা ব্যবহৃত হয়। অথচ আমাদের দেশের সিভিলাইজেশনাল ভ্যালুস ছিল এটাই, আমাদের কূটনীতি একটা প্রথম শর্ত ছিল যে তৃতীয় কোনো দেশে যুদ্ধের মধ্যে আমাদের কোনো অংশগ্রহণ থাকবে না, না এক ভাই না এক পাই আমরা দেব না। কিন্তু সেটা গড়ে উঠেছিল। তাহলে এটা এখন ভাঙা হয়, তার একটা প্রথম সোপান হিসেবে ব্যবহার করা হয় যে বামপন্থা যে কনসিয়েন্স হিসেবে কাজ করবে রাজনীতিতে, তাকে ধ্বংস করা। এখানে দেশের শাসক দল এবং রাজ্যের শাসক দলের একটা মৈত্রী বন্ধনে আবদ্ধ তারা, যে উভয়ের এটা হচ্ছে কমন গোল, যে কিভাবে দেশ থেকে বা রাজ্য থেকে বামপন্থাকে নির্মূল করতে হবে। এবং এই বামপন্থাকে নির্মূল করার একটা প্রাথমিক শর্ত হচ্ছে, তাহলে ভোটে সে ছাত্র সংসদ হোক, সে একটা পুরসভার নির্বাচন হোক, পঞ্চায়েতের নির্বাচন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক বা কোঅপারেটিভ হোক, সেখানে শূন্য করতে হবে।
আর সেখানে এই যে মিলিয়ন ডলারের খরচা করে যারা এই বাইনারি তৈরি করেছে, তখন তাদের এটা হচ্ছে ভেতর থেকে একটা আওয়াজ তৈরি হয়। এখানে তো কমিটমেন্ট, কিভাবে এটাকে শূন্যতে রাখতে হবে। মানে যে খোঁচাও দেয়, এই তো তোমাদের শূন্য, আর কি হবে, তোমাদের তো কিছু নেই, তাহলে কি হবে। আর আমাদের কিছু লোকজন আছে এরকম, বিশেষত ছাত্র যুবদের হয়, অতি উৎসাহিত বলে শুরুই করে আমরা তো শূন্য, মানে এরকম হয়। যখন আমাদের হারমাদ বলতো, বামপন্থী বলতো না, তখন যারা অনেকে নিজের নামের সঙ্গে হারমাদ লাগিয়ে দিত ফেসবুকে, আমি দেখতাম আইডেন্টিটিতে। তো ওইগুলো অতি উৎসাহের ফল, কিন্তু ওটা কাজের কথা না। এটা হচ্ছে ওদের ওই যে একটা ইনানিমাস যে এটা তৈরি করতে চাইছে, তার আপনি পার্ট হয়ে যাচ্ছেন, জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক, উৎসাহের মধ্যে হোক, বা হচ্ছে তোমার গিয়ে রাগারাগি করে হোক বা হাসি ঠাট্টা করে হোক। তখন আমাদের চেষ্টা করতে হবে এই চ্যালেঞ্জের মধ্যে যে আমরা কিছুতেই যাতে এই যে ন্যারেটিভ বিল্ডিং হচ্ছে তার যাতে আমরা অংশীদার না হয়ে যাই। পারতপক্ষে আমাদের নিজস্ব ভূমিকা আছে। ছাত্র আন্দোলনের কাছে এটাই আমাদের আবেদন, ছাত্র সংগ্রামের কাছে এটাই আবেদন। তাদের যেহেতু একটা লম্বা লড়াই করতে হবে, আমি অনেকগুলো কথা বললাম এবং কোথাও শেষ নেই, আমি আবার একটা কন্টিনিউটি, এটা এমন কিছু নয়, এটা ওপেন অ্যান্ড শার্ট কেস নয়। ভোট হলো, ফলাফল হলো, সৃজন জেতার কথা ছিল, সুজন জেতার কথা ছিল, সেলিম জেতার কথা ছিল, হেরে গেল, তার সব শেষ হয়ে গেল। নো, বামপন্থা কখনো সে কথা বলে না। বামপন্থার প্রথম শর্ত হচ্ছে যে বাস্তবতার কথা বলছি, যতই বিশ্লেষণ করি, সেই বাস্তবতাকে তুমি অস্বীকার করছো, স্বীকার করছো না, মেনে নিচ্ছ না, তুমি সেটাকে নিয়ে স্যাটিসফাইড না। এটা নির্বাচনে দুটো আসন পেলেও বলতাম, না পেলেও বলতাম, 20টা পেলেও তাই বলতাম। কোনো অবস্থাতেই বামপন্থীরা এই শ্রেণীবিভক্ত সমাজে যেখানে দাঁড়িয়ে প্রতিদিন ইনইকুয়ালিটি বাড়ছে সর্বক্ষেত্রে, শিক্ষায় যেমন, স্বাস্থ্যে যেমন, রোজগারে যেমন, আয়ে যেমন, সম্পত্তিতে যেমন, সেখানে দাঁড়িয়ে we cannot remain satisfied. আর যদি আপনি সব স্যাটিসফাইড না হন, তাহলে আপনাকে পথ খুঁজতে হবে, এবং পথ যদি খোঁজেন তাকে আপনাকে একাকিত্ব ছেড়ে দিয়ে আপনাকে বহুত্বের মধ্যে আসতে হবে। সেটাই সংগঠন, সেটাই সংগঠিত শক্তি। এবং তখনই আপনি এই মুভমেন্টে পার্টিসিপেট করবেন, অংশীদার করবেন। আগে আমি অনেক বলতাম, এখন বলি না। গরম হাওয়া বলে একটা সিনেমা এসেছিল যখন দেশভাগের পরে প্রথম, সেখানে গরম হাওয়ায় MS Sattu cinema ছিল। বলরাজ সাহনি আমার খুব প্রিয় নায়ক ছিলেন, আজীবন কমিউনিস্ট ছিলেন। তো তিনি হচ্ছেন একজন মুসলমান ক্যারেক্টার প্লে করছিলেন। দেশ ভাগ হয়ে গেছে, কানপুরে ব্যবসায়ী, জুতোর ব্যবসা ছিল, কিন্তু সব দাঙ্গা হাঙ্গামা হয়েছে, কারফিউ হয়েছে, অনেক লোক চলে গেছে পরিবারে, তিনি তার স্যাটার্ড, সবকিছু শেষ হয়ে গেছে। তারপরে অনেকেই বলছে চলো এবার পাকিস্তানে চলে যাই, উনি বলছেন না আমি এখানে থাকবো। তো উনি গেলেন ব্যাংকে, বিজনেসম্যান ছিলেন, এরকম সিনেমা তো সত্য খুব ভালো দারুণ দেখেছিলাম, ব্যাংকের নাম ছিল, ওপরে এরকম আর্চ করা, আর তিনি এরকম শটে দেখাচ্ছে যে তিনি ব্যাংকের মধ্যে ঢুকলেন, আমি সিনেমা বর্ণনা করতে পারবো না। তো যেরকম হয়, I I I Lalaji, তো হচ্ছে তোমার গিয়ে তাকে সিঙ্গারা চা সমোসা খাওয়াচ্ছে, কথাবার্তা বলছে, যেরকম করে আগে যেরকম ছিল ব্যবসার সঙ্গে ব্যাংকের ট্রানজ্যাকশন। তো তারপর উনি বললেন যে আমার তো অর্ডার আছে, কারিগরি দক্ষতা আছে, কারখানাও আছে, কিন্তু আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল নেই, আসলে এসছি, যদি কিছু ঋণ আপনি দিতে পারেন তাহলে আমি আবার নতুন করে ব্যবসা শুরু করব। ব্যাস, এই লোকটার ফেস দেখাচ্ছে সত্যি চেঞ্জ হয়ে গেল, ব্যাংক ম্যানেজারের পরিবর্তিত অবস্থা। তার বলছে সবই তো ঠিক বললেন, কিন্তু আসলে কি জানেন, আপনি এখানে থাকবেন এদেশে কি থাকবেন না, কখন থাকবেন কখন চলে যাবেন, যেটা আনসার্টেনিটি তৈরি করা, তাহলে আপনাকে আমি ঋণ দিয়ে তো ফেসে যাবো, পরে তো অনাদায়ী হয়ে যাবে ঋণটা। তখন উনি বাইরে বেরিয়ে এলেন হতাশ, যে হতাশ হলে বারণ করা হয়। তারপর হতাশ হলেন, তার খুব ম্লান মুখ, ব্যাংকের সামনে দিয়ে বেরিয়ে আসছেন, ক্লোজ, তারপর উনি বাইরে বেরিয়ে এলেন, টাঙায় করে এসেছিলেন, টাঙায় উঠলেন, ভাবতে ভাবতে যাচ্ছেন, তাহলে আমার যে কাজিনরা বন্ধুরা চলে গেছে, আমার তো উনি ভাবছেন তাহলে আমাকেও যেতে হবে, এদেশে আর থাকা যাবে না, ঋণই দেবে না, ব্যবসায়ী করতে পারবো না, তো চলে যাবেন। ওর ছেলে বামপন্থী আন্দোলন করতো, উনি বারবার বারণ করতেন এসব যেও না, এসব ঝুট ঝামেলার মধ্যে থাকবে না, রাজনীতির মধ্যে থাকবে না। হঠাৎ লাস্ট শটে দেখে যে উনি টাঙা করে যাচ্ছেন আর পাশ দিয়ে মিছিল যাচ্ছে। বাবা টাঙায় আছেন, ছেলে তার সাহেবের তোমরা যেমন অনেকে করো, তারপর বাড়ির লোকজন দেখে নিলে বা কি বিপদে পড়বে, একটু আড়াল চেষ্টা করছেন। উনি এক লম্বা থামলেন, টাঙা বললেন দাঁড়াও, তারপরে টাঙা থেকে নেমে এসে সেই মিছিলে, লাল ঝান্ডার মিছিলে যোগ দিয়ে ইনকলাব জিন্দাবাদ করতে করতে মিছিলে হেঁটে হাঁটতে আরম্ভ করে দিলেন। এম এস সত্তু সুন্দর করে দেখালেন যে কঠিন কঠোর বাস্তবতার সম্মুখীন হয়ে একাকী হলে তাকে অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিতে হয়। যখন সে মিছিলে সামিল হয় তখন দাঁড়িয়ে সে আবার নতুন করে তার মধ্যে আশাবাদ জন্মায়, ভবিষ্যতের জন্য লড়াইয়ের খোরাক পায়। হাম আয়ে হ্যাঁ तूफान से कश्ती निकाल कर, इस देश को रखना मेरे बच्चों संभाल कर।